ইস সাহেব, একবারে তো দেখি কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ শোন, কাপড় চাপড় নষ্ট হলে কোনো টেনশন নাই, ঠিক আছে? ম্যাডামের কিছু কাপড় আছে পুরান, এই টিফিনটা তুই গোসল করে নিবি। আর তোর ম্যাডামের কাছে কারোর কাছে কোনো কিছুই বলবি না, যদি মুখ খোলস তাহলে কিন্তু সমস্যা হইব।
আচ্ছা ঠিক আছে, বলবো না কারোর কাছে।
হ্যাঁ, আর তোর টাকা পয়সা যা লাগে আমার কাছে বলবি, আমি তোকে বিকাশের টাকাটা দিয়ে দেবো। তোর বিকাশ নাম্বার আছে না?
হ সাহেব, বিকাশ নাম্বার তো আছে।
এই রেখা, এদিকে আসো,
জি সাহেব। সাহেব এদিকে এটা ফেলাই দিছি।
এদিকে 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 এসে বল।
সাহেব আপনার বিছানায় তো বললে তো ম্যাডাম যদি কিছু বলে।
কোনো টেনশন নাই বো, তোরে আনছি আমি, বেতন দেখে আমি দিই। হ্যাঁ, তোরে দেখি ইদানিং তোরে কোনো হারা দিলে তুই গেলি এড়াই চলস এড়াই চলস, ব্যাপারটা বুঝি না। আগে তো আরো পাঁচ ছটা কাজের মেয়ে ছিল, কিন্তু এভাবে তো এড়াই চলে না, তুই তো এড়াই চলস।
সাহেব আমি একটা অনেক বড় বিপদে পড়ছি।
হ্যাঁ কি
সাহেব আমার পেমেন্টটা তো কম, পাঁচশো টাকা। এই যে সারাদিন কাম করি, তিন বেলা খাওয়ান দেন, এটা কোনো ই না। আমার বাপ মা একবারে গরিব অসহায়, এই পাঁচশো টাকা দিয়ে সারা মাসে আমার চলে না সাহেব।
তুই খালি এই টেয়ার চিন্তা করস কা? তুই আমার কাছে আসবি, সুখ দুঃখ ভাগ করে নিবি, সব কিছু ওকে করে দেবো, তোর কোনো টেনশন আছে? তুই তো আমার কাছে কোনো কিছু শেয়ার করস না, খালি করস ম্যাডামের লোকে। ম্যাডাম কই গেছে?
ম্যাডাম তো অফিসে চলে গেছে সাহেব।
অফিসে চলে গেছে।
হ
আসলে ঘরের বউ দিয়ে চাকরি বাকরি করালে একটু সমস্যা হয়, পুরুষ মানুষের আরামটা কম হয়, কিন্তু এই আরাম বউ দিয়ে যাই পাইতাম ওই আরামটা পাই না। একটা কাজ কর, তুই আমার শীতকাল তো একটু তেল দিয়া ম্যাসাজ করে দে, শরীরটা মালিশ করে দে, পারবি না?
সাহেব, ম্যাডাম যদি আবার আয়া দেখে এলায়, আমার তো ভয় করতেছে।
দেখ, আমি তো একটা কথাই তোর দ্বারা কইলাম যে পুরুষ মহিলা দিয়ে চাকরি করালে, ঘরের বউ দিয়ে চাকরি করালে সব কিছু থেকে আমি বঞ্চিত। তোরে আনছি সুন্দর টুন্দর দেখে, বডি ফিটনেস ঠিক আছে, তোরে দেখে একটু পরান জুড়ামো, তোরে লইয়া একটু আনন্দ করমু, সেই চিন্তা ভাবনা করে তোরে রাখছি। আর কাজের মায়ের কি অভাব আছে ক? তুই তো একটু সুন্দর আছিস, তোরে দেখলে একটু মানে শরীরটা চাঙ্গা মারে।
তার কারণ সাহেব দেখেন, আমি একবারে গরিব অসহায় সাহেব, যদি আমার চাকরিটা চলে যায়।
তোর চাকরি কি আমি দেবো? তোর এক টাকা, তোর বেতন যদি হয় দশ হাজার টাকা, তোর আমি দেবো পনেরো হাজার টাকা, পাঁচ হাজার টাকা বাড়াই দেবো। তোর কোনো টেনশন আছে?
না সাহেব, তাহলে আপনার আমি যেহেতু আপনি আমার বলছেন সাহেব, পেমেন্ট তো আপনিই দেন, আমার তার ম্যাডামে দেয় না, তাহলে আপনার কথা তো আমার অবশ্যই শুনতে হবে।
তাই না? অবশ্যই শুনতে হবে, তুই শোন, তুই কোনো অমত করবি না, বুঝছস? তুই দেখি আমার আমার এই কপালটা একটু বানাইতেছে।
আহ
সাহেব আপনি কি আরাম পাইতাছেন?
বল বল, তোর সোয়া তো জাদু আছে রে।
হ সাহেব, আপনি না সুন্দর করে আমি ই করে দিবার পারি, টিপা দিবার পারি।
হ্যাঁ আসলে তুই তুই তো একটা লক্ষ্মী মাইয়া রে। আহ শান্তি পেলাম। তুই
আর কোন জায়গা টিপা লাগবো সাহেব?
শোন, তুই আমার ইচ্ছা করে সম্পূর্ণ জায়গা টিপতে, কিন্তু তুই কি পারবি?
সাহেব আমি এগুলো টিপ দিতে পারবো, কিন্তু এ জায়গায় টিপতে পারবো না সাহেব।
হ্যাঁ না, তোর এই জায়গা টিপতে লাগবে না, তুই হাতটা একটু টিপতে দেখি তোর কেমন লাগে। বাহ শান্তি তো, তুই তোর ম্যাডাম থেকে ভালো করে আমার টিপতে পারিস তো। হ্যাঁ
হ্যাঁ সাহেব,
তুই তো আসলে হ্যাঁ
গরিব গরিবের ঘরে জন্ম নিয়ে সবই পারি সাহেব।
হ আসলে একটা কথা তুই কত সত্যভাবে তুই কারোর সাথে কি ফেম টেম করছো?
বলেন সাহেব। প্রেম করছিলাম সাহেব, আবার বিয়াও বইছিলাম, একটা সন্তানও আছে সাহেব, মেয়ে সন্তান।
হ্যাঁ হ্যাঁ
সে আমার দুঃখ বুঝে নাই, আর এক মেয়ে নিয়ে চলে গেছে গা আমারে ডিভোর্স দিয়ে।
তাই তো তুই তো এটা আগে বলিস নি।
হ, আর না পাইরে আমার একজন বলছে যে অমুক নাম অমুক, ওনার বউ ভালো পোস্টে চাকরি করে, উনিও চাকরি করে, একটা কামের মানুষের দরকার। পরে মেয়েটারে থুইয়া পরে আমি যে চাকরি করবার আইছি, কি করবো?
গুড, তুই আমার কাছে পড়ছ, ভালো জায়গায় পড়ছ, মৌচাকে ডিল দিছ, ঠিক আছে? এখন তোর এই বিয়া শাদী আর বসা লাগবো না, এই বিয়া শাদির কাজটা আমি দেখবো। হ্যাঁ তোর ম্যাডামের চাহিদাটা খালি আমাকে একটু একটু আসলে একটু একটু চাহিদা একটু একটু পূরণ করে দিবি, পারবি না?
এটা আবার কি জিনিস সাহেব? আমি তো কিছু বুঝি নাই,
কি তোর বিয়ে শাদী হয়েছে তুই বুঝোস না, তোর ভাঙ্গা কেমন লাগবো?
আমি তো এখনো বুঝি নাই সাহেব যে চাহিদা কি।
চাহিদা জানোস না? এই যে মনে করো আমি অফিসতে আসি, আসলে তুই আমার একটু সেবা যত্ন করবি, এটাই তো চাহিদা আর কি।
হ্যাঁ, সেবা যত্ন তো এখনো করতেছি সাহেব। কি পানি দেওয়া লাগবো, জুতা মুতা এটি আগে দেওয়া লাগবো?
হেঁটি তো দিবি, হেঁটি তো আছে আছে, হেঁটি তো হইলো এই সেবা। আর তোর ম্যাডামের ম্যাডাম তোর আমার ম্যাডাম যেভাবে বেড শেয়ার করে এভাবে করবি, একটু একটু পারবি না?
ওটা কি জিনিস সাহেব? আমি তো এখনো বুঝি নাই।
বুঝোস না?
না,
তোরা বুঝাইতে তুই শুবে না, শো।
এনে শুনলে কি আমার গুনাহ হইব না সাহেব?
না না কিছু হইব না, তুই না শো। তুই সুন্দর করে সাজছস, তোর ম্যাডামের চাইতে তোরে খুব সুন্দর দেখা যায়।
হ সাহেব, আমি তো সাজছি সাহেব, এমনি তো সাজি মাঝে মাঝে, আমার যখন মনটা চায় তখন আমি সাজা কারে দেখামো, এজন্য আমি সাজছি একা একা।
হ্যাঁ তুই তো সাজছস, তুই তো সাজ্জা তুই আমারে মাতাল বানাই দিছিস ডাইরেক্ট। যা আমি তোর দিকে মুগ্ধ হয়ে গেছি। তোর ম্যাডাম এত সুন্দর না, তুই যতটুকু সুন্দর। এখন তোকে আমি একটু একটু খালি জাস্ট একটু একটু সুখ দিবি আমাকে, তুই অমত করবি না আর ম্যাডামের কাছে কইবি না। হ্যাঁ
না সাহেব, এ কাম আমি করবার পারবো না, ম্যাডামে যদি জানে আমারে তো একবারে নোট করে দেবো চাকরির থেকে।
ম্যাডাম জানবো না, তুই ম্যাডামের কাছে শোনাবি না, বুঝছস? আর দেরি করিস না, কারণ আমার আর সহ্য হয় না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে সাহেব।
চুপ করে শুয়ে থাক, চুপ করে শুয়ে থাক।
ইস সাহেব, একবারে তো দেখি কাপড় চোপড় সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ শোন, কাপড় চোপড় নষ্ট হলে কোনো টেনশন নাই, ঠিক আছে? ম্যাডামের কিছু কাপড় আছে পুরান, এই টিফিন দেয়া তুই গোসল করে নিবি। আর তোর ম্যাডামের কাছে কারোর কাছে কোনো কিছুই বলবি না, যদি মুখ খোলস তাহলে কিন্তু সমস্যা হইব।
আচ্ছা ঠিক আছে, বলবো না কারোর কাছে।
হ্যাঁ, আর তোর টাকা পয়সা যা লাগে আমার কাছে বলবি, আমি তোকে বিকাশের টাকাটা দিয়ে দেবো। তোর বিকাশ নাম্বার আছে না?
হ সাহেব, বিকাশ নাম্বার তো আছে।
ওই বিকাশের আমি সেন্ড করে পাঠাই দেবো, তোর কোনো টেনশন নাই। তুই তোর মাইয়ারে লেখাপড়া করাবি, কাল থেকে যাইয়া স্কুলে ভর্তি করাবি, আর যতটুকু সম্ভব আমি সব কিছু চালাবো, তুই কোনো টেনশন করবি না।
আচ্ছা ঠিক আছে সাহেব, আমি বলবো না কখনো এই কথা।
হ্যাঁ বলবি না।
আচ্ছা সাহেব।
আর তুই কি আমার কাছে কি অশান্তি হইছ?
না, শান্তি হয়েছে, শরীরটা পাতলা হয়েছে সাহেব।
শান্তি পেয়েছ না? পাতলা হয়েছে। আর তোর বিয়ে শাদীর চিন্তা করা লাগবে না, এবার থেকে ম্যাডাম যাবে অফিসে, তুই আমার একটু একটু সুখ দিবি, তাইলে ম্যাডামও ভালো রইলো, তুইও ভালো রইলি।
আচ্ছা আচ্ছা, আমি কখনো বলবো না কথা সাহেব।
হ্যাঁ কর, না বলবি না।
আচ্ছা।
তা এ পর্যন্ত আজকে তোকে যা ফ্রেশ হইয়া। বাহ, এত সুন্দর আরাম পেলাম। মহিলাটা সাজ একটা দিছে, আমার আর সহ্য হইছে না। আমার ম্যাডাম এভাবে সাজে না, আমার খুব ভালো লাগছে। যা, আমার বউ দিয়ে চাকরি করামু, অফিসে পাঠাইতাম, আর আমি নিজে নিজে একটু আনন্দ করবো। মেয়েটাকে আমি রাখবো। এতটি কাজের মেয়ে আমি রাখলাম, একটু সুখ পেলাম না, কিন্তু এই মেয়েটা আমি আমার সুখ দিল। যাক, এই মেয়েটার দায়িত্বটা আমি নেবো, আর মেয়েটার একটা মেয়ে আছে, এটার দায়িত্বটা আমি নেবো।